क्यों भागने वाला आज चुप नहीं रहेगा रात के लाहवाने में चला गया आज अलर्ट को कुटिक चुकिया जाने साइड रात के लाहवाने में और से लांग पे आज अलर्ट माल क्रियोस मास विधि में क्रियाक्षेप के विरासत के द्वार आप लोगों के सामने क्यों भागने वाला আমাদের প্রিয় মাতৃভূমি সালে চালে লাখে লক্ষ্যের বিনিময়ে অর্থিত হয়েছিল সেই ভাবে কাতের নাম আধিপত্য বাদুরের হাত থেকে রক্ষার জন্য সেই জনতা বিপ্লবের মাধ্যমে আধিপত্য দাদুর হাত থেকে বেশ সুরক্ষা টাকা হয়েছিল

একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতার কম করেছিল দু হাজার চোদ্দ সালে ছাত্র জমানের মানুষ